জিভে জল আনা এই রেসিপিটা দেখে নিন কী কী লাগবে। সিম, কালো সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা দিয়ে আমি এটাকে ভালো করে একটু মিক্স করে নিলাম। আমি এখানে হাফ টমেটো দিয়েছি আর হাফ টমেটো পরে ইউজ করবো তাই। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতে আমি শিমটাকে একটু ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখবো, কারণ শিমটা ফাটে খুব, তো সেই জন্য। তো এবার লাল লাল করে শিমগুলোকে ভালো করে ভেজে আমি তুলে নিলাম একটা জায়গার মধ্যে। তুলে নেওয়ার পর হাফ টমেটো যেটা রেখেছিলাম ওটা তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পেস্ট করে রাখা সর্ষের যেটা পেস্ট করেছিলাম সেটা, আর মিক্সি বাটি ধুয়ে যে জলটা হলো সেই জলটা দিয়ে রেখে দিলাম। একটু ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর নুন। তারপরে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি শিমটা, এই যে ভেজে রাখা শিমটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেওয়ার পর এটাকে একটু ভালো করে ঢাকনা দিয়ে ফুটিয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে ফোটানো হয়ে গেছে। আর সত্যি কথা বলতে জিভে জল আনা টেস্ট।